দিদি ছেড়ে দিন, দিদি ছেড়ে দিন, দিদি ছেড়ে দিন, দিদি ছেড়ে দিন।
জড়িয়ে ধরবেন না, ধরবেন অমনি।
দিদি অনেক হ্যাঁ দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই, মা গে আমার এখান থেকে
জয় কৃষ্ণকালী জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
পায়ে হাতে প্রণাম করবেন না, মালা মালা হাতে দেন, মালা হাতে দেন, মালা হাতে দেন, মালা হাতে দেন।
জয় কৃষ্ণ কালী।
আরে বাবা কথা বলে শোনেন না, আমি দাঁড়ান দাঁড়ান, মালা হাতে দেবেন, গলায় পরাবেন, হাতে দিন, হাতে দেন, হাতে দেন।
হ্যাঁ মা হাত বাবা ইয়ে করেন না, ছুঁয়েন না দিদি, ও ছুঁয়েন না, সরে যান।
আমরা পবিত্রভাবে এসেছি না খেয়ে দিয়ে।
জয় কৃষ্ণ কালী জয়, এ জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় সোনা মায়ের জয় বলে আজকের ভিডিওটা স্টার্ট করছি। আর দেখো কৃষ্ণ কালী মায়ের বাড়িতে এসেছে নতুন সদস্য। তো তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে কৃষ্ণ কালী মায়ের বাড়িতে এসেছে নতুন সদস্য। সেটাই দেখানোর জন্য আজকে আমি তোমাদের সামনে চলে এসেছি। তোমাদের দেখাবো কৃষ্ণ কালী মায়ের বাড়িতে কে নতুন সদস্য হলো। আর নতুন সদস্যকে দেখে মঙ্গলা মা তো খুব খুশি, খুব সন্তুষ্ট। তো তাকে সাজাতে গোজাতে ব্যস্ত। তো চলো সবটাই তোমাদের দেখাবো। তার আগে বলে নিই, আমার এইচএসএস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি মায়ের কৃপায়। তোমরাও সবাই ভালো থাকো মায়ের কৃপায়। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। আরে হ্যাঁ, যারা দেখা শুরু করলে তারা কিন্তু একটা লাইক দিয়ে দেখা শুরু করো। এখনও নিশ্চয়ই লাইক দাওনি, কেউ কেউ দিয়েছো, কেউ কেউ দাওনি। তো লাইকটা দিয়ে দেখা শুরু করো। আর দেখা শেষে একটা ছোট্ট কমেন্ট করে দিও, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, তুমি কি নতুন বন্ধু? তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো যাতে আমার ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছায়। তো চলো আজকে আর বেশি বকবক করছি না, আজকে সরাসরি নিয়ে চলে যাচ্ছি কৃষ্ণ কালী মায়ের মন্দিরে। সেখানে দেখো নতুন অতিথি এসেছে, কত সুন্দর গোলুমলু অতিথিটাকে তো আমার বেশ চটকু পটকু করে দিতে ইচ্ছা করছে, কিন্তু সম্ভব নয়, আমি অনেকটা দূরে আছি। তো যাই হোক, সবাই মিলে তো সুন্দর করে আদর করলো গোলুমলু মানে অতিথিটাকে। তো চলো দেখো কে এসেছে মায়ের মন্দিরে, তোমরা সবটাই দেখতে পাবে, পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকো। চলো।
দাদা আসছে,
দেখেছো?
মাই গোপাল আমি দান করলাম মন্দিরে পুজো করার জন্য।
তোমার মন্দির
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়,
জয় কৃষ্ণ কালী মায়ের তুমি আগে ভালো করে বসাও।
ওমা গোপাল ঠিক আছে?
গোপাল ঠিক আছে, দেখে নাও। জয় মায়ের জয়। তারপর লাড্ডু দেবা, হাতে লাড্ডু নিয়ে এসছি। দাও, দেবো তো। মুকুট মুকুট খুলে যাচ্ছে।
এই গোপালটাকে মা দান করলো।
হ্যাঁ বলো।
কোথা থেকে আসছে মা?
ভিডিও কর, ভিডিও কর।
হ্যাঁ, বহরমপুর থেকে।
বহরমপুর মুর্শিদাবাদ থেকে আসছি।
বহরমপুর থেকে এসেছি।
বহরমপুর মুর্শিদাবাদ থেকে আসছে।
অনেক দিন ইচ্ছা ছিল বাবার, বাবার ইচ্ছা ছিল মায়ের মন্দিরে দান করব, বড় গোপাল।
গায়ে কাটা দিচ্ছে দেখো মামা।
বাবাকে দেখা একবার, বাবাকে দেখা।
মামার গায়ে কাটা দিচ্ছে।
বড় গোপাল দিয়েছে আমাকে।
তুমি বসাও এবার, তোমার কোন জায়গায় তুমি বসাবে বসাও।
একবার মাথায় নিয়ে দাঁড়া।
দাদা মালা মিষ্টি দাও।
ওরে বাবরে, গোবিন্দকে তুমি যেমন ভক্ত করবে।
জয় রাধে রাধে।
রাধে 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 রাধে। দাঁড়া, একবার হাত ধরে করি দেখ।
হ্যাঁ দাও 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 দাও।
এই এ না মিষ্টি দাও,
কিন্তু আমার ওই গোপাল একদিন বলেছিল, মা গো তুমি
হ্যাঁ
দেবো পরে দেবো।
আমাকে তুমি কোনোদিন
হ্যাঁ, তুমি পাশেই বসিয়ে দেবে,
মিষ্টিটা কোথায় তোমাদের? এখানে
ভুলে যাবে না গো মা।
না, পাশেই বসিয়ে দেন, পাশেই বসিয়ে দেন, পাশেই বসিয়ে দেন।
তুমি ওর পাশেই বসাবে। বড় বড় আর ছোট হবে।
এতদিন সবাই সবকিছু দিয়েছে, শুধু আমার গোপাল ছিল।
আমার বহুত দিন ইচ্ছে ছিল।
বহুদিনের শখ ছিল মায়ের মন্দিরে গোপাল দেব।
কৃষ্ণ কালী, মায়ের নাম কৃষ্ণ কালী, কেন হলো কৃষ্ণ কালী?
দেখো টোপটা ঠিক করে বসিয়ে দেবে।
দাও ফুল তুলে মা করে দাও।
না বাবার হাতে লাড্ডুটা দিতে বলো, বসিয়ে দিক আগে।
দাও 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 আমাকে, দাও দিয়ে দিচ্ছি, দাও এ না দাঁড়ান দেখে এ না মেশো
ও মা, বন্ধু মাকে দাও তো।
জয় রাধে রাধে। তুমি তো শুভর মা।
মায়ের ভিতরে লাড্ডু আছে, হাতে দিয়ে দেন।
দেখো
জয় মধুসূদন।
মিষ্টি আছে, কাঁচা মিষ্টি।
দুই গোপালের হাতে দিয়ে দেবে মা, দুই গোপালের হাতেই দিয়ে দেবে লাড্ডু।
আচ্ছা ধরো,
ওকে জায়গা করো, বিশাল জায়গা নিয়ে বসবে তোমার। জয় মা।
মা গায়ে কাটা দিচ্ছে মা।
মা মা গো,
আমারও গায়ে কাটা দিচ্ছে একদম।
মাসি এটা না মিষ্টি, মিষ্টি আছে, কাঁচা মিষ্টি আছে, দিয়ে দেবো আমাকে।
মা উল্টে না যায় ভারের চাটে।
দাও মা, আমাকে দাও, বসিয়ে দিই।
না না মা বসাবে, মা বসাবে।
মাই বসাবে, মা প্রাণ প্রতিষ্ঠা করে দাও তুমি, প্রাণ প্রতিষ্ঠা করবে তুমি।
জয় মধুসূদন, জয় মধুসূদন।
ঠিক করে বসো,
সাবধানে সাবধানে।
মুটুকটা সরিয়ে দিন।
মুকুটটাকে খুলে দাও মা, জামা টামা গুলো ঠিক করে দিয়ে দি, দিয়ে বসিয়ে দি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বসাক আগে। ওকে ওর মতন করে আগে বসিয়ে নি।
আগে বসিয়ে নি জুত করে।
একটু দাঁড়ান,
হবে না মা,
দেখি বাবা একটু
ওই মা, এই সিংহাসন হবে না।
দেখি বাবা। হবে সব এখন আপাতত সেটিং।
হবে হবে।
ওই ছোট মধুসূদনকে আগে আমার কোলে দাও মা। না কিন্তু ও সরবে না। হ্যাঁ ছোট মধুসূদন সরবে না বলিয়ে দিয়েছে আমাকে। হ্যাঁ সাজিয়ে এনেছে দেখ মাকে।
কানেরটা দারুণ হয়েছে।
ও মা, ওকে একটা আসন এখানে আপাতত বসা।
ও গুড্ডিদি, গুড্ডিদি, ওই আসনটা দাও, ওই আসনটা।
মধুসূদন
ও মা, ওই আসনটা নাও।
ছোট মধুসূদনের কষ্ট হবে মা।
হ্যাঁ আমি যাচ্ছি, আচ্ছা এক মিনিট দেখি। ওই মানে ওই একটু গোপালটা বসাচ্ছে দেখছি।
এখন না হয় কিসে বসাবে দেখো।
আসছে না কেন?
হাতটা ধরে টেনে নিয়ে আসো।
তুলসী পাতা কই বন্ধু মা?
এই তো তুলসী।
জামাটা ছড়িয়ে দাও,
ঘাগরাটাকে ছড়িয়ে দাও।
ঘাগরাটা জামাটা ছড়িয়ে দাও। ওদের হাতে ব্রেসলেটটা খুলে গেল, লাগিয়ে দাও।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর একটা বেজলে ছিল তো।
ও মা, চুলটা ঠিক করে দাও মা।
বসো বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সব ওই মুটুকটা।
দাও এবার মুকুট দাও, এই যে মুকুটটা নিয়ে নাও।
বাসি
না, ও লাড্ডু গোপাল, ওর বাসি নেই। লাড্ডুটা দিয়েছি, লাড্ডু দিয়ে দাও বাবা, মা হাতে, দুই দুই বাবার হাতে দিয়ে, গোপালের হাতে। জয় রাধে রাধে,
রাধে রাধে।
জয় রাধে রাধে। লাড্ডু আছে, লাড্ডু দিয়ে দাও হাতে।
এই লাড্ডু দাও মা।
মালা নেই? রজনীগন্ধা ফুলের মালা।
মালা।
মালা আছে তো, মালা দাও, মালাগুলো দাও।
মালা নিয়ে এসছি, নাও মালা দিয়ে দাও।
ওই তো গাঁদা ফুলের মালা আছে তো এখানে। গাঁদা ফুলের না, রজনীগন্ধা, সাদা রজনীগন্ধা আনোনি?
ওই কোন মালা দেবে দেখো না, রজনীগন্ধা।
তোমা তোমার গলাটা
ও মা, তোমার গলার মালাটা দিয়ে দাও মা।
তোদের তোদের কাছে
ডবল করে পরিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যা রে বাবা, আরো সুন্দর হয়ে গেল।
মা জন্মাষ্টমীতে আসবো।
হ্যাঁ বাবা, তুলসী পাতা কই? তুলসী পাতা।
বেঁকে গেছে মুটুকটা, বেঁকে গেছে মুটুক, বেঁকে গেছে।
হ্যাঁ বাবা,
আর একটু বেঁকে দাও, আর একটু এদিকে সরে।
ভোলার বাবার পরিচয় না, আমি আমার মতো এসেছি। ভোলা ভোলা আপনি ফাঁকা কখন কখন আসতে হবে আমাদের
ফুল দিয়ে দে এখানে,
হ্যাঁ, একটুখানি সাইডে হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে।
ফুলটা ঢেলে নাও এর মধ্যে, বাড়ির গাছের ফুল।
সময় আমি বেরোবো, আমি অফিসে আছি, আজকে আমি একবার এলাম।
আর মিষ্টি দিয়ে দাও ওখানে, মিষ্টি রাখো।
সন্ধ্যার সময় আসুন।
প্রতিষ্ঠান তৈরি করেছে, প্রতিষ্ঠানগত দিকগুলো ঠিক ঠিক মতো রাখলে আমাদের কিছু আসে যায় না।
মিষ্টি, ও মা।
আমি দলের প্রতিনিধি হয়ে আসিনি, আমি প্রধান আছি, অফিসে আছি। আপনি একটা প্রতিষ্ঠান তৈরি করেছেন, লোকেরা উপকৃত হচ্ছে বা হচ্ছে না আমারও দেখার দরকার নেই। আপনার সঙ্গে আমাদের কিছু কথা আছে। সোমবারে ফাঁকা থাকবেন তো বোধহয়?
হ্যাঁ আসুন সোমবারে, তাহলে সন্ধ্যার সময় আসুন।
কখন আসবেন? হ্যাঁ।
তো বন্ধুরা তোমরা সবটাই দেখলে কে এসেছে, গোপু সোনা এসেছে, মায়ের মন্দিরে লাড্ডু গোপাল এসেছে। খুব সুন্দর লাগছে, আমারও মনে হচ্ছে একটু কোলে তুলে নিয়ে সুন্দর করে আদর করি। তো যাই হোক, মঙ্গলা মা তো পেয়ে খুব খুশি। তোমরা দেখলে নিজের গলার মালা খুলে মানে গোপালকে সাজিয়ে দিল। তো যাই হোক, তোমরা যে এতক্ষণ দেখলে, এতক্ষণ আনন্দ করলে, তার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এইভাবে আমার সাথে থাকো, পাশে থাকো। আর তোমরা প্লিজ যারা এখনও লাইক দাওনি, আরও একবার বলছি, তোমরা একটু লাইক দিয়ে দাও। লাইক দিয়ে, আর তুমি যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। তো চলো কমেন্টে লেখো জয় কৃষ্ণ কালি মায়ের জয়, জয় গোপুসোনার জয়। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, টাটা, জয় কৃষ্ণ কালি মায়ের জয়।